কারণ এটা এই তামা ছিল আহ তিন চার বছর আগে আষ্টশো টাকা হ্যাঁ ছয়শো পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশ যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে আট দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে আট দশ হাজার টাকা তিনি কাজ হয় অনেকে রিকোয়েস্ট করেছেন আজকের বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবে মিলন ভাইকে সাথে নিয়ে আসসালামাইকুম মিলন ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ রহস্য মতো ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকের ভিডিওটা এইসব একটু বড় হলো দর্শক অনুরোধ করে না টেনে দেখবেন আজকের ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব কিছু জানার চেষ্টা করব সহজ আবার বলে দেন ভাই ভিডিও শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা রাস্তা হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার কুইন 3 বিস্টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গোস এক গোস তার ওটা পড়লে বিদ্যুৎ থেকে আপনার ওই মেইন সুইচে কানেকশন দেয় তো তারপরে যেই কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ওকে প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন সমস্যা যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়্যারিং এর জন্য লাগে হচ্ছে 10 ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা সাতটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি আমি রিকোয়েস্ট করব সবাই দেখবেন কারণ আজকে বিরুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

আছে বাসাবাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যানের জন্য তারা আপনার ওয়ান দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে এলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রিটা আপনার ওয়ান জিরোটা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি 13 আর হলো 15 এটা লাইট ফ্যান টিভি এর জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা 13 13400 জি আর 15 এটা হচ্ছে 1.5 এটা 1740 1740 টাকা আর 1.0 আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে 1200 টাকা 1200 টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়্যারিং এ এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ হুম মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে 2.0 RM টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট এই দুটা দিয়েই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালমোনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কয়েক আমার পাঁচতাম তিনতাম এটা হচ্ছে সাতটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন এর জন্য তিন পিস জি এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাইশো আশি

ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যার ভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর সমস্যা কি ভাই তারপরে তারপর রয়েছে আপনার 4RM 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 3RM এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4RM 27 দিও আপনার কেউ এসির লাইনে দেয় 2 টন 2.5 টন আচ্ছা আর পর 3RM দিও কেউ এসির লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4RM এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাও মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে আনবে দূরে থেকে ট্রেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6RM 6RM 6350 ভাই এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাট ড্রাগন নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেটগুলো ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই কত ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার ট্রেনার এম ট্রেনার এম রেট হচ্ছে আপনার 12500 টাকা ট্রেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন হচ্ছে আপনার আট হাজার আর ষোলো আর এম রয়েছে আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আট তালা বারো তালা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং বলে দিলাম তার ডলারের মতো মনে করে আপনার লস নাই ভাই এটা আবার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এ তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন এগুলো ভাই লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকে বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার উপ আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার বিজ্ঞাপন বিজ্ঞাপন দিতে লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক তামা হলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিনের দা পুঁচা পুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে বিল্ডিং এর কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি গ্যাস আমার অন্য অন্য আইটেম আইসা বলবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআর বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম